আজকের রেসিপি হচ্ছে চিংড়ি পিঠের রেসিপি। এই রেসিপিটি যদি বাচ্চাদেরকে বানিয়ে খাওয়ানো যায় তাহলে কিন্তু খুবই খুশি হবে। আর যদি বলেন যে আমি স্কুলে টিফিন দিব, তাহলেও কিন্তু খুবই সুন্দর হবে, বাচ্চারা কিন্তু আনন্দতে খাবে। আর এই রেসিপিটি বানানোর জন্য কি কি লাগছে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি জাসমিন, জাসমিন কুকিংয়ে আপনাদের সবাইকে স্বাগত। তো সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আমি একটা বাটিতে নিয়েছি 1 কাপ ময়দা, দিয়ে দিলাম অল্প একটু লবণ, 2 চামচা দিয়ে দিলাম সাদা তেল, দিয়ে ভালো করে ময়াম দিয়ে তেলটাকে মাখিয়ে নেব আটার গায়ে। মাখানো হয়ে গেছে। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে একটা সফট do করে নেব। তো ডোটা কতটা সফট হয়েছে আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। খুব নরমও না আর খুব যে শক্ত তাও না। তো এবার আমি ওপরে একটু তেল মাখিয়ে ডোটাকে রেস্টে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। খুব ভালো করে আমি তেলটাকে মাখিয়ে নিলাম, তারপরে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আর এদিকে প্যান চাপিয়ে দিয়েছি চুলোয়, দিয়ে দিলাম 1 চামচা ঘি আর দিয়ে দিলাম একটা তেজপাতা ছিঁড়ে, আর দিয়ে দিচ্ছি নারিকেল কুড়া। দিয়ে হালকা করে ভেজে নিলাম ঘিয়ের সঙ্গে। তারপরে দিয়ে দিচ্ছি 1/3 কাপ চিনি। চিনিটা আপনারা মিষ্টি কীরকম খেতে পছন্দ করেন সেই অনুযায়ী চিনিটা দিয়ে দিবেন। আর দিয়ে দিলাম অল্প একটু জল, আর দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়ো ফ্লেভারের জন্য। জলটা দেওয়ার কারণ হচ্ছে চিনিটা তাড়াতাড়ি গলে যাবে। আর জলটা শুকিয়ে আসলে কিন্তু চুলোটাকে অফ করে দিচ্ছি, দিয়ে এটাকে নামিয়ে একটা প্লেটে নামিয়ে নিচ্ছি, নিয়ে একটু ঠান্ডা করে নেব। এবার আমি ময়দাটাকে দেখে নেব। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা কতটা সফট হয়েছে ময়দাটা। এবার আমি খুব ভালো করে একটু ময়াম করে মেখে দিচ্ছি, তারপরে লেচিগুলো কেটে নিচ্ছি। তো সবগুলো লেচি আমি কেটে নিয়েছি। এবার এটিকে সাইডে রেখে দিয়ে একটা লেচি আমি নিয়ে এরকম করে একটা গোল বল দিয়ে দিব। তো গোল একটা বল শেপ দিয়ে দিয়েছি। এবার অল্প অল্প করে আমি কর্নফ্লাওয়ার দিয়ে বেলে নেব। প্রথমে আমি কর্নফ্লাওয়ার দিয়ে বেলে দেখছি কীরকম হচ্ছে, তারপরে আমি বাকিগুলো কিন্তু তেল দিয়ে করেছি। তেল দিয়ে মনে হচ্ছে ভালো হচ্ছে পিঠাটা, কারণ যে ময়দা দিয়ে দিতে কিন্তু পিঠের গায়ে কিন্তু হয়েছে, ড্রাই হয়ে যাচ্ছে। আর এরকম পাতলা করে বেলে নিয়েছি। আর এভাবে করে একটা চামচ দিয়ে আমি একটু ডিজাইনটা করে নিচ্ছি। চিংড়ি মাছের গায়ের উপরে যে ডিজাইনটা থাকছে সেভাবে কিন্তু করে নিচ্ছি।
তা আমি দুই রকম পদ্ধতিতে আপনাদেরকে শেখাবো। প্রথমে এই পদ্ধতিতে দেখাচ্ছি। তো হয়ে গেছে, হালকা হাতে কিন্তু একটু করে দাগ টেনে দিলাম। তো একটু দাগগুলো ছোট ছোট হয়েছে, তো একটু বড় করে দিলাম। তো সম্পূর্ণ দাগ টানা কিন্তু হয়ে গেছে। এবার আমি এটাকে উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে আমি যে পুরটা বানিয়ে রেখেছিলাম সেটাকে আমি এভাবে করে একটু লম্বাটে করে দিয়ে দিচ্ছি। এই তো বন্ধুরা, পুরটাকে আমি লম্বাটে করে দিয়ে দিলাম। দিয়ে এবার আমি উল্টে এক পাশ থেকে এক পাশে জোড়া লাগিয়ে দিব। তো খুব ভালো করে চেপে চেপে জোড়া লাগিয়ে দিয়েছি। আর এরকম একটা আমি চামচ নিয়েছি। চামচের আগালটা কিন্তু একদম ধারালোর মতো হতে হবে, না হলে যদি ছোট কোনো ছুরি থাকলে করে নিতে পারেন এই কাজটা। তো এভাবে করে আমি লম্বাটে করে কেটে নিচ্ছি। এগুলোতে কিন্তু চিংড়ি মাছের পাগুলো হবে। আর হাত দিয়ে এভাবে করে একটু করে পাকিয়ে দিচ্ছি। বাকিগুলো আমি পাকিয়ে নিয়েছি। এবার আমি কাঁটা চামচ নিয়েছি, দিয়ে লেজটাকে এভাবে করে একটু দাগ টেনে নিচ্ছি, দিয়ে মাঝ বরাবর একটু কেটে দিচ্ছি। তারপরে এভাবে করে একটু জোড়া লাগিয়ে দিচ্ছি। এবার আমি একটা লবঙ্গ নিয়েছি, দিয়ে এভাবে করে একটা চোখের আকৃতি দিয়ে দিলাম। তো একটা আমার মাছের পিঠের রেসিপি হয়ে গেল। তো আবারও আমি আপনাদের বোঝাতে সুবিধার জন্য আমি আরও একটা করে দেখাচ্ছি, আর একটা অন্যরকম পদ্ধতিতে করে দেখাচ্ছি। তো এটা তো আমি দিয়ে দিচ্ছি পুর, দিয়ে খুব ভালো করে বসিয়ে দিয়েছি এভাবে করে। এবার আমি আবারও পাগুলো কেটে নেব। তো বন্ধুরা, সম্পূর্ণ পা আবারও কেটে নিয়েছি। এবার হাতে একটু কর্নফ্লাওয়ার নিয়েছি, আর এভাবে করে একটু করে পাগুলো আমি পাকিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ময়দা লাগিয়েও করতে পারেন, হাতে একটু করে ময়দা লাগিয়ে, তাহলে কিন্তু পাকাতে সুবিধা হচ্ছে। একইভাবে আমি বাকিগুলো করে নিচ্ছি।
এবার আমি মাছের গায়ে লম্বাটে দাগগুলো টেনে নেব। তার আগে আমি একটু বসিয়ে দিচ্ছি এভাবে চেপে চেপে। আবারও চোখ একটা দিয়ে দিলাম। এবার এভাবে করে একটু লম্বাটে করে দাগ দিয়ে দিব, যেন ভিতরটা কাটা বসে না যায়, চামচের দাগটা একদম ওপরে যেন থাকে। খুব বেশি চেপে বসালে কিন্তু ভিতরের পুরটা বেরিয়ে যাবে ভাজার সময়। অবশ্যই এটা খেয়াল রাখতে হবে যে ওপরে যেন একটু করে দাগটা কাটা যায়, এভাবে দাগটা করে নিতে হবে। তো এই যে দেখুন বন্ধুরা, আবার একটা কিন্তু আমার চিংড়ি মাছ পিঠে হয়ে গেল। বাচ্চারা তো ভীষণই খুশি হবে। এরকম রেসিপি যদি মাঝে মধ্যে দেওয়া যায় বাচ্চাদেরকে তাহলে খুবই খুশি হবে। আর স্কুলের টিফিনে দিলে কিন্তু স্কুল যেতে বয়না করবে না, এভাবে বানিয়ে দিলে খুব খুশি হয়ে কিন্তু নিয়ে যাবে। তো একইভাবে আমি বাকিগুলো বানিয়ে নেব। একটু করে আমি উপরের অংশগুলোতে দাগ টেনে নিচ্ছি, পাগুলো একটু বড় বড় দেখাবে, ভালো লাগবে। তো হয়ে গেল বন্ধুরা, দেখতে পাচ্ছেন চিংড়ি পিঠা। তো এভাবে করে আমি তিনটে বানিয়ে নিয়েছি, এগুলোকে আমি এবার ভেজে নেব। তো কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে আসলে পর্যাপ্ত পরিমাণ সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে প্রিহিট গরম করে নেব। তারপরে এক এক করে পিঠাগুলো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি বন্ধুরা পিঠেগুলো। একটু হালকা হাতে দিতে হবে, নাহলে কিন্তু পাগুলো ভেঙে যাবে। আবারও একটা দিয়ে দিচ্ছি। আমি দুটো দুটো করে কিন্তু মাছগুলোকে ভেজে নেব। দুটো দুটো করে দিলে কিন্তু ছোটো কড়াই আছে, ভাজতে সুবিধা হবে। একটু বড় হলে কিন্তু তিনটেই দেওয়া যেত। তো হালকা হাতে উল্টে দিচ্ছি, এভাবে করে উল্টে পাল্টে লাল লাল করে কিন্তু ভেজে নেব। তো কিছুক্ষণ সময় ধরে উল্টে পাল্টে ভেজে নিয়েছি বন্ধুরা, আর দেখতে পাচ্ছেন কালারটা কি সুন্দর এসে গেছে, গোল্ডেন কালার। আমি এবার তেলটা ঝরিয়ে তুলে নিচ্ছি। একদম সোনালি কালার হয়েছে, দেখতে কতটা ভালো লাগছে। একইভাবে কিন্তু আমি বাকিগুলো ভেজে নেব।
তো বন্ধুরা, একইভাবে আমি বাকিগুলো ভেজে নিয়েছি। আমি 4টে চিংড়ি মাছের পিঠে বানিয়েছি, বাকিগুলো আমি অন্য ডিজাইনে বানিয়েছি, সেটা কিন্তু দেখানো হয়নি। একটা পিঠা এবার আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি ভিতরটা কতটা ইয়ামি হয়েছে। আর এই যে দেখুন বন্ধুরা, একদম রসে টইটুম্বুর হয়েছে, দেখতে ভীষণই মজার হয়েছে। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।